ব্রিটেনে বন্ধের মুখে পিৎজা হাট, আটষট্টিটি আউটলেট বন্ধ হচ্ছে এবার ইউকেতে। ব্রিটেনে বন্ধের মুখে পিৎজা হাট, আটষট্টিটি আউটলেট এবার বন্ধ হচ্ছে ইউকেতে। বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, ঠিক কি কারণে এই পিৎজা হাটগুলি বন্ধের মুখে?
মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি পিৎজা হাট তারা ব্রিটেনে যে সংস্থাকে নিয়ে এসেছে তাদের ব্রিটেনের যে রেস্তোরাঁগুলো রয়েছে সেগুলোর প্রশাসনে, তা হলো ডিসি লন্ডন পাই লিমিটেড। এই সংস্থা আসার পরেই আটষট্টিটি রেস্তোরাঁ, এগারোটি ডেলিভারি সাইট এবং বারোশো দশ জনের চাকরি চলে যাওয়ার ঘোষণা করে দিয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই আতান্তরে পড়েছেন সেই সংস্থার কর্মীরা। এবং এই কারণ হিসেবে যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি বলেছিল যে যখন ডিসি লন্ডন পাই লিমিটেডের সঙ্গে তাদের চুক্তি হচ্ছে, সেই চুক্তির আগেই তারা বলেছিল যে আমরা বেশ কয়েকটি সিদ্ধান্ত নিচ্ছি, যে সিদ্ধান্তের ফলে হয়তো এই ডেলিভারি সাইট বন্ধ হবে, অন্তত বারোশো ছিয়াত্তর জনের চাকরি যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল তারা। আগেই চৌষট্টিটি রেস্তোরাঁ বন্ধ হয়ে যাবে বলে তারা জানিয়েছিল, কিন্তু প্রত্যেকটাই বলেছিল কাস্টমার স্যাটিসফ্যাকশন তাদের কাছে অগ্রাধিকার, অর্থাৎ ক্রেতাদের যে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা তাদের কাছে যাতে আরও উন্নত করা যায়, ক্রেতা পরিষেবা যাতে আরও ভালো করা যায়, সেটাই তাদের অগ্রাধিকার এবং তার পাশাপাশি প্রত্যেকের চাকরি রাখার জন্য চেষ্টা করা হবে। কিন্তু এই মুহূর্তে ব্রিটেনের যা পরিস্থিতি, তাতে পিৎজা হাটের এই মুহূর্তে বেশ কিছু বেশি স্যালারির কিছু কর্মী রয়েছেন, তাদেরকে ছাঁটাই নাকি করতেই হতো এমনটা জানতে পারা যাচ্ছে। তার পাশাপাশি ব্রিটেন সার্বিকভাবে অর্থনৈতিকভাবে খানিকটা খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সেই কারণে কাস্টমাররা এখন ডাইনিং আউট কম করছেন, বাইরে খেতে যাচ্ছেন কম, ফলে তুলনায় ক্রেতার সংখ্যা কমে যাওয়ায় খানিকটা অর্থনৈতিকভাবে সমস্যার মধ্যে পড়েছে এই মার্কিন রেস্তোরাঁ জায়ান্ট। ফলে তারা তাদের সার্বিক যে খরচ, সেই খরচটাকে কমিয়ে আনছে, একটা অস্টারিটি মেজারের মধ্যে দিয়ে যাচ্ছে তারা, যে কারণেই এই চাকরিতে ছাঁটাই, এগারোটি ডেলিভারি সাইট বন্ধ, এতগুলি রেস্তোরাঁকেও বন্ধ করছে তারা। তবে তারা বলছে খুব শিগগিরই তারা এই চাকরি আবার যেমন বাঁচাবে, অন্যান্য ডেলিভারি সাইট থেকে শুরু করে রেস্তোরাঁ খোলার বিষয়েও তাদের পরিকল্পনা রয়েছে। সময়ের ওপর তারা খানিকটা ছাড়ছে যাতে নিজেদের গুছিয়ে নিতে পারা যায়। স্বর্ণালী।
ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।